জানেন যে শুধু রাজ্যের নয় আজকে জাতীয় স্তরেও আলোচিত এবং চর্চিত কলকাতা মহানগরে এই জলমগ্ন হওয়ার পরিস্থিতি জলবন্দী হওয়ার পরিস্থিতি এবং স্বাভাবিক জনজীবন পূজার আমেজ পূজার প্রস্তুতি সবই কার্যত স্থবির হয়ে যাওয়া স্কুল কলেজ অফিস কার্যত ঘুষিত এবং অঘোষিতভাবে বন্ধ হয়ে যাওয়া এবং লম্বা মৃত্যু মিছিল আপনাদের প্রথমেই জানাই আমি একটু আগেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি আপনারা দেখেছেন কারণ বাধ্য হয়েছি কমেন্ট রিয়েক্স করার জন্য প্রপারলি আমাদের অরেঞ্জ ওয়ার্নিং রেনফল থাকা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী কীভাবে একাধিক ইলেকট্রনিক্স চ্যানেলে মিথ্যা ইন্টারভিউ দিয়েছেন কারণ তিনি মিথ্যা কথাই বলেন সত্য কথা বলেন না আর যখন এই মুহূর্তে সন্ধ্যাবেলা বিরোধী দল নেতা সাংবাদিকদের কাছে মিলিত হয়েছেন তখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উৎসবের মতো অফিসিয়ালি নয় নন অফিসিয়ালি দশজন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু শোকস্তব্ধ নন দেখুন অরেঞ্জ ওয়ার্নিং কিভাবে ছিল আপনার অ্যালার্ট কিভাবে করেছে পক্ষ থেকে একটা সামান্য যদি হয় অভয়ার বাবা মা ডাকুক আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ডাকুক চাকরি প্রার্থীরা ডাকুক রাজনৈতিক দল ছেড়ে দিলাম তখন নবান্ন এবং কলকাতা পুলিশের প্রেস কনফারেন্সের বন্যা বই যায় বন্যা যায় কোথায় মনোজ বর্মা কোথায় রাজীব কুমার কোথায় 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 ইন্দিরা মুখার্জি কি নাম জয়েন্ট সিক্রেটারি এটা দেখতে পাওয়া যাচ্ছে না কেন থেকে গতকাল থেকে এই যে ওয়ার্নিং মানুষকে অ্যালার্ট করা হাফ প্যান্ট পরে তুই খিচ ফটো তুই খিচবেনি ফটো

দেবী মা দুর্গা তার অভিশাপে এটা হয়েছে পিতৃপক্ষে পুজো উদ্বোধন হিজাব করে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি খুব পরিষ্কারভাবে আপনাদের বলছি শনিবার দিন পিতৃপক্ষে যে তিনটে পুজো উনি উদ্বোধন করেছিলেন তার মধ্যে হাতিবাগানে হিজাব করে বৃষ্টি পড়লে ছাতা মাথায় রাখতো ঘান বের করে রেখে কেউ বৃষ্টি আটকায় না শ্রীভূমি স্পোর্টিং হাতিবাগান সর্বজনীন টালা প্রত্যয় এই মুহূর্তে ক্যামেরা পাঠান থই থ করছে জলে সর্বশক্তিমান মা দুর্গা এই পাপ মেনে নেননি মারা গেছে যারা তাদের সম্পর্কে কলকাতা পুলিশের কোনো প্রেস্টেটমেন্ট স্টেটমেন্ট নেই এফআইআর নেই সাড়ে ছটা বেজে সাতটা বাজতে যায় যারা মারা গেছে ফিরোজ আলী খান ষোলো এ সুন্দরী মোহন এভিনিউ কলকাতা চোদ্দ বেনিয়ামপুর পুলিশ স্টেশন আমি ডিক্লেয়ার করছি প্লিস্ট রাণতোস কুণ্ডু সন অব লেট হরলাল কুণ্ডু জিতেন্দ্র সিং হোসেন সাহ রোড রামগোপাল পন্ডিত একশো সি গড়িয়া মেন রোড পবন ঘরামি বগরাহাট শুভ প্রামাণিক একশো নয় ডিএইচ রোড ডায়মন্ড হারভার রোড পূর্ব বড়িশা সুনীল সূর্য রওদা বিহার মিরাজ শেখ তেহট্ট একটা আন্দোলন আছে আরও একাধিক ইনজোর্ড আছে মোটামুটি নন অফিসিয়ালি দশজন মারা গেছে অফিসিয়ালি নজন আটজন আইডেন্টিফাইড এখনও পর্যন্ত পুলিশ সরকারের পক্ষ থেকে নো প্রেস রিলিজ নো ইফেক্ট নো অ্যাকশন এরা কিভাবে মারা গেল নিশ্চিতভাবে ছশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দেওয়া সঞ্জীব গোয়েঙ্কারা দায়ী তা অস্বীকার করেন পাইনি সবচেয়ে বড় দায়ী এই লোকটা সবচেয়ে বড় দায়ী তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশনের স্ট্রিট লাইটে হাত দিয়ে টু স্ট্রিট লাইট ওয়ান ট্রাফিক লাইট আমার কাছে সব ডিটেলস আছে আপনারা এফআইআর না করলে আমি পরিবারকে দিয়ে করব জনস্বার্থের মামলাও করব মনোজ বার্মা সিপি মেয়র ফিরাদ হাকিম সিএসএ চেয়ারম্যান সঞ্জীব গোয়া তিনজনকে আমরা জেলে দেখতে চাই আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ মধ্যে নদী তিনজন মারা গেছে কলকাতা কর্পোরেশন যে মেনটেন করে স্ট্রিট লাইট এবং ট্রাফিক লাইট সিএসএর সাথে সাথে ইনিও এই হত্যার জন্য সহনাগরিকদের হত্যার জন্য তাই আমরা এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে যা যা করণীয় কাজ প্রতিবাদ হবে সহনাগরিকদের মৃত্যুর জন্য যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য যা যা করার তা করা হবে এবং সেই পরিবারগুলির পাশেও আমি সকলকে আবেদন করব যেহেতু সরকার এখনো পর্যন্ত পাশে দাঁড়ায়নি সিএসসি কর্পোরেশনের পক্ষ থেকে উপযুক্ত কোনো ঘোষণা হয়নি যদিও মৃত্যু কোনো ক্ষতিপূরণ দেওয়া হয় না আমি দাবি করবো শুধু মমতা ব্যানার্জির ওই রিড অ্যান্ড রাইটের রাইটের দশ হাজার টাকার কন্ট্রাকচুয়াল চাকরি নয় প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবারকে ক্লার্কের চাকরি দিতে হবে গ্রুপ সি এবং এক কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা রাজ্য সরকারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ সিএসসিকে এবং এক কোটি টাকা করে ক্ষতিপূরণ কলকাতা কর্পোরেশনের রোন ফান্ড থেকে দিতে হবে এই মৃত্যুর জন্য যদি কেউ দায়ী থাকেন তার নাম হলো পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রপারলি আইএমডি জানানো সত্ত্বেও যারা গণতান্ত্রিক আন্দোলনকে কণ্ঠরোধ করার জন্য যে পুলিশের তৎপরতা দেখা যায় তাদের উদ্যোগে কর্পোরেশনের উদ্যোগে এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা যারা আছেন তাদের উদ্যোগে কিছু না দেখানোর মানে সতর্কতা না নেওয়ার ফলে আজকে এতগুলো দশজন সহনাগরিককে আমাদের কলকাতার মতো শহরে আজকে তারা প্রাণ হারালেন বা আমি বলবো এটা পরোক্ষভাবে খুনি যে রাজ্য সরকারের দ্বারা তৃণমূল কংগ্রেস পরিচালিত কর্পোরেশন এবং তারা যাদের কাছ থেকে সবচেয়ে বেশি অর্থনৈতিকভাবে বেনিফিট হয়েছে ইলেকট্রাল বন্ডে এনার্জির বন্ডেই পাওয়া গেছে এর বাইরেও মুখ্যমন্ত্রী ক্লোজেস্ট এদের জন্যই এই ঘটনা ঘটেছে শুধু কলকাতা কর্পোরেশন এলাকা নয় কলকাতা কর্পোরেশন এলাকার বাইরেও উত্তর চব্বিশ পরগনার শাসনে একজন সামান্য বেতন পাওয়া ভিলেজ রিসোর্স পার্সন ভিয়ার মিরাজুল আনি তিনিও নিকাশি ব্যবস্থা জল বের করানোর কাজ করতে গিয়ে এগারো হাজার ভোল্টের বিদ্যুতের সংক্ষেপ প্রাণ হারিয়েছেন এক্ষেত্রেও উপযুক্ত ক্ষতিপূরণ দাবি আমি করছি মুখ্যমন্ত্রী নিজে দায়ী মুখ্যমন্ত্রী কেন প্রেসে জানিয়েছেন যে এটা মানে বৃষ্টি আকাশ ভাঙা বৃষ্টি হয়েছে এগুলো পাহাড়ি এলাকায় হয় যেটাকে বলে রেনবাসো পাহাড়ি এলাকায় উত্তরাখণ্ড হয়েছে হিমাচলে হয়েছে জম্মু কাশ্মীরের একটা পার্টি হয়েছে সে কি ব্যাপার মাঝে মাঝে এখানে আবার বলে দিয়েছিল আইএমডি প্রপারলি ইনফর্ম অল কনসার্ন

কাঁচি দিয়ে উদ্বোধন এর ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে এবং বাংলার মানুষকে দাদা সিএসসি বলছে মৃত্যুর দায় আমাদের নয় মেয়র বলছেন আদি গঙ্গার এই জল কোথায় যাবে মুখ্যমন্ত্রী বলছেন এত বৃষ্টি দেখেননি তাহলে মৃত্যু দায় কার তাহলে এই মৃত্যু দায় কার প্রকৃতি না ড্রেনেজ সিস্টেম এই মৃত্যু দায় কার দায় তো মুখ্যমন্ত্রী মুম্বাইতে গণেশ চতুর্থীর আগে জল হয়েছিল কে মারা গেছে নাম বলুন তো মুম্বাই সিটিতে জল হয়েছিল ওয়ার্ডের লোকে উনি চোদ্দ বছর ছ মাস আছেন খেলা মেলা ভাতা মদের দোকান লোশন এইসব করে মাথাকে শেষ করে দিয়েছেন বড় বড় কথা বলছেন এটা ছাড়া হবে না এটা চলবে মুজেও চলবে সাথে সাথে এর প্রতিবাদও হবে সঙ্গে সম্পর্ক কে এ তো অদ্ভুত কথাবার্তা আমারটা আপনারা টিভিতেও এসব দেখান উনি ফিট দেন এগুলো দেখান না আর টক্স বসাচ্ছেন এখানে ডিবিসির সঙ্গে আদিগঙ্গা বা এই সঙ্গে সম্পর্ক কি এই বৃষ্টির সঙ্গে ডিবিসি এলাকার মধ্যে পড়ে না ডিবিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা আপনি যেখানে বসে আছেন এটা ডিবিসির জল ছাড়লে এখানে এসে এন্ড হয় এই রূপনারায়ণে এসে এখানে কংশাবতী থেকে রূপনারায়ণে এসে হলদি নদীতে এসে বঙ্গোপসাগরের মোহানাতে আমরা বসে আপনাদেরকে বাইরে দিচ্ছি এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই এর সঙ্গে ফারাক্কা কি সম্পর্ক আছে

পুরোটা সিএসসি নয় সিএসসি যেমন দায়ী তার থেকেও মরে দেয় কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ দড়ি বেঁধে জেলে নিয়ে যা ফিরা থাকি মনোজ বার্মা আর সঞ্জীব বৈদ্য মুখ না আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ উনি ছুটি দিতে পারলেই মনে করেন মানুষ খুশি হয় মানুষ কাজ করতে চায় মানুষ ধর্মাচরণও করতে চায় উৎসব পালনও করতে চায় আর কাজও চায় কর্মচঞ্চলতা চায় মানুষ গতি চায় বাড়ি ছোট ছোট বাচ্চারা সরকারি মাধ্যমে পড়ে না তারা সমস্ত বেসরকারি মাধ্যমে পড়ে তাদের অনেক টাকা করে স্কুলে টাকা দিতে হয় ওনাদের অনেক টাকা আপনার আমার বা অনেক সাধারণ বাড়ির লোকজন সরকারি শিক্ষা ব্যবস্থায় নির্ভর করে যেখানে বারো মাসের মধ্যে মিনিমাম ছ মাসে মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয় নয় আর উনি ড্রেডিং এর কথা বলছেন ড্রেডিংটা তো প্রথম করা উচিত করে নিয়ে বসে আছেন আপনারা তো ছবি তুলতে পারবেন না আপনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল চার কাঠা জমি তাকে ভ্যাকেট করিয়েছি ওখানে বাড়ি করবে আবার আমার কাছে সব তথ্য আছে বাড়ির পিছনে পুরো কালীঘাটের নালাটাকে কমপ্লিটলি চোখ করে দিয়েছে করে ওইখান থেকে শুরু হওয়া উচিত তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু যে দখল করে রেখেছে টাউন দত্তাবাদ ক্যালকাটা নালা তো নেই পুরো কলকাতা খাল যেটা পুরো খাল তো করে বেঁচে প্লট করে কোটি কোটি টাকা বেঁচে দিয়েছে শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল এস্টেট প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছেন এই মুখ্যমন্ত্রী দু হাজার এগারো থেকে তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের কিছুটা কে এম এলাকা এই এলাকাতে পাঁচ হাজারের বেশি জলাশয় বন্ধ হয়েছে এদের নেতৃত্বে কোথাও কোনো পুকুর নেই আর একটা পুকুর সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি তৈরি করে আইনি পরিষ্কার আছে তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয় দেখাতে পারবেন উপর অত্যাচার করেছেন মা দুর্গাকে অপমান করেছেন সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়েছেন তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে দশজন সহনাগরিককে হারাতে হল ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন সিএসসি এবং কলকাতা পুলিশের শাস্তি দাবি রাজ্যের বিরোধী হিসেবে এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা থাকব আমরা ডিটেলস অ্যাড্রেস কালেকশন করেছি যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করব আপনারাও যোগাযোগ করুন সম্পূর্ণ সহযোগিতা করব সমস্ত রকম সহযোগিতা দেব উনি যে আজকে কথা বলছেন উনার আজকে তো অনগ্রত পালন করা উচিত কাটা লজ্জা নেই আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হন ওই জন্য আজকে বড় বড় কথা বলছেন উনি যদি সত্যিকারের মানব দরদিন মুখ্যমন্ত্রী হতেন তিনি সিএসির বিরুদ্ধে এফআইআর নির্দেশ দিতেন কলকাতা নগরপালকে এবং কলকাতার মেয়র সরিয়ে দিতেন পদত্যাগ করতে নির্দেশ দিতেন তিনি মানব দরদী নন তিনি এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ওনার দাবিদারদেরকে ওনাকে ওনার যারা স্থাপকতা করেন যাদের সঙ্গে ওনার রাজনৈতিক এবং অন্য অনেক ধরনের সম্পর্ক রয়েছে থেকে সম্পর্ক রয়েছে তাদেরকে তিনি আড়াল করার জন্য কথা বলেছেন এবং এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো সংবেদনশীলতা মানবতা মহমত্বতা নেই বলে কলকাতার মতো নগরে মহানগরে দশজন সহনাগরিকের দুঃখজনক মর্মান্তিক মৃত্যুর পরেও উনি ভার্চুয়ালি পুলিশকে দিয়ে পুজো উদ্বোধন করাছে আমি রাস্তায় দেখে গেলাম কোনো লোক নেই সাতটা আটটা পুলিশের ভ্যান জিপ দাঁড়িয়ে আছে আমি দু জায়গায় দেখে এলাম মারিসদাতে দেখে এলাম চন্ডীপুরে দেখে এলাম আজকের দিনটা তো উনার শোক পালন করা উচিত উনার মধ্যে হুঁশ নেই বলে আজকে তিনি এই ধরনের কাণ্ড কারখানা করছেন একদিকে বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলে তিনি মিথ্যা ফুলঝুরি ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আইপিএফ কে দিয়ে মিথ্যা কথাগুলো পোস্ট করাচ্ছেন অন্যদিকে দুঃখের লেস মাত্র নেই বিসর্জন দিয়ে লজ্জার মাথা খেয়ে তিনি পুজো উদ্বোধন করছেন আর আরেকজন কালকে সারা রাত্রি বাড়িতে ঘুমিয়েছে ঘুমিয়ে সকালবেলা ধুমধুম থেকে উঠে তিনি হাফ প্যান্ট পরে তো খিঁচ মেরি ফটো ঘাড়ে তো একটাই বাঁশ হয় উনি ঘাটালে এসে শুকনো ডাঙা থেকে জলে নেমে তো খিঁচ মেরি ফটো করেন ওদের মালিক করলে তার কর্মচারীরা তো করবেই মালিককে দেখেই কর্মচারীরা সে দেখুন খিঁচ মেরি ফটো ভালো করে এই ছবিগুলো ছড়া দশজন মরে যাওয়ার পরে কলকাতা ভেসে যাওয়ার পরে সব স্কুল কলেজ ইউনিভার্সিটি দোকান অফিস কর্পোরেট

বা ছাত্র ছাত্রীরা না গডিয়ান মানুষ জোট বাঁধুন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে ছাব্বিশে এ এই বাংলাকে নিস্তার দিতেই হবে এছাড়া কোনো উপায় নেই আর মা দুর্গা সনাতন ধর্ম কত শক্তিশালী পিতৃপক্ষে হিজাব করে পূজো উদ্বোধন তার ফল ভোগ করতে হচ্ছে এগুলো করবেন না প্রত্যেক ধর্মেরই নিজস্ব তার রয়েছে তার ধর্মের পবিত্রতা রয়েছে আস্থা আছে তার সকলে আস্তায় আঘাত করলে এরকমই হয় আজকে আমাদের অনেকগুলো কাজ ছিল ছিল বেঙ্গল ন্যাশনাল মিউজিয়ামে আমাদের বিধায়কদের নিয়ে দেখার কথা ছিল বসবা এবং কাঁকুড়া দুটো পুজো ছিল আজকে আমি আমি সমীক্ষা আমরা সবাই আলোচনা করেই সিদ্ধান্ত নিয়েছি রকম পরিস্থিতিতে মানুষ বিপর্যস্ত এতগুলো সহনাগরিকের মধ্যে আমরা আজকে পরী পালন করি আগামীকাল থেকে আমরা দুর্গাপূজায় অংশগ্রহণ করবো এই ইস্যুতেও আমাদের যা যা করণীয় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো বা অন্যান্য যে সমস্ত দিকগুলো রয়েছে সেগুলো করা এবং আমি রাজ্য সভাপতি বা আমাদের কলকাতা দক্ষিণ যাদবপুর উত্তর কলকাতা জেলার সঙ্গে কথা বলব আমাদের কর্মসূচিও কলকাতা কেন্দ্রিক কিছু কিছু নিতে হবে নিশ্চিতভাবেই পুজোর আয়োজক এবং বাঙালি হিন্দুদের সর্ব সবচেয়ে বড়ো এটা সেটাকে হ্যাম্পার না করেও

কদিন পরে জামিনও পেয়ে যাবেন তাহলে ফরেন্স কি আপনি নগদ দেখলেন না খুন করে তুলো চারজন পালিয়ে গেল কালকে আমরা বড় মিছিল ডেপুটেশন বিক্ষোভের পরে একজন বলেছি ওই মিছিলের জন্য ধরেন ওই যে ওর দিদি সাথে যাবে পুলিশ ইলেকশনের মামলা প্রত্যেকটি হয়েছে জলেশ্বরের কামনা জলেশ্বর তো চেনে নিজে ভীষণ দুর্নীতি প্রশ্ন চরিত্রহীন I <laughs> do